মাইথনের পর এবার পাঞ্চেত, ফের ডিভিসির বিরুদ্ধে অবস্থানে তৃণমূল। ম্যানমেড বন্যার অভিযোগে ডিভিসির পাঞ্চেত ড্যাম ঘেরাও তৃণমূল কংগ্রেসের। জল ছাড়ার আগে জানাতে হবে রাজ্যকে, দাবি জানিয়ে ঝাড়খণ্ডে বিক্ষোভ।
Welcome, welcome. তোমার নেতা, তোমার নেতা সঙ্গে আছে, সঙ্গে আছে, সঙ্গে আছে। धन्यवाद। इस कार्यक्रम को छोड़ के हमारे यहाँ पे उपस्थित यही निवेदन करूंगा, एक बार फिर से बोल दीजिए।
Narendra Modi নয়, মানুষ শেষ কথা বলবে নেতৃত্বে সেখানে কিন্তু।
দামোদর নদী নয়, এই ডিভিসি যে ড্যাম, ডিভিসির যে বাঁধ, আজকে তাই পশ্চিমবঙ্গের মানুষের কাছে ত্রাসে পরিণত হয়েছে। একবার নয়, দুবার নয়, বছরে চারবার, পাঁচবার, ছবার জল ছেড়ে দেওয়া হয় রাজ্য সরকারকে না জানিয়ে। তাই আজকে আমরা যে ধর্ণা এখানে করছি, ডিভিসি কর্তৃপক্ষকে সতর্ক করতে এসেছি, যদি আপনারা রাজ্য সরকারের সাথে পরামর্শ করে জল না ছাড়েন, তাহলে কিন্তু আগামী দিনে এই একদিনের কর্মসূচি নয়, আমরা লাগাতার কর্মসূচি করে আপনাদের এই অফিসের সামনে বসে আমরা কিন্তু প্রতিবাদ সভা, যে আমাদের সেই প্রতিবাদ সভা চলবে।
বাংলার প্রতিটা মানুষ তিতিবিরক্ত। আপনার সরকারকে নিয়ে সাড়ে চোদ্দ বছর তিতিবিরক্ত। আমরা চাই আপনার সরকার বিদায় নিক এবং এমন একজন সরকার আসুক যে অ্যাকাউন্টেবল হোক বাংলার মানুষের প্রতি। বাংলার মানুষ আপনাকে ভোট দিয়ে আপনাকে সরকার গঠন করতে সাহায্য করছে, আর বাংলার মানুষ জলে ভেসে যাবে, ম্যানহোলে পড়ে যাবে বা ফ্লাডে ত্রাণ পাবে না, এটা তো চলতে পারে না। যে কোনো এক সরকার আসবে, তাকে অ্যাকাউন্টেবল হতে হবে।
ম্যানমেড বন্যার অভিযোগে ডিভিসির পাঞ্চেত ড্যাম ঘেরাও তৃণমূল কংগ্রেসের। আর এই পাঞ্চেত পাঞ্চেত ড্যাম প্রকল্পের অধিকর্তা অজয় শ্রীবাস্তব কি বলছেন শোনাবো।
हमारे बिजली बनाने के काम आएगा। तो हम लोग और ये जो डिस्चार्ज का करने का फैसला है, ये एक स्टैट्यूटरी अथॉरिटी है, Damodar Valley Reservoir Regulatory Authority. जो हम लोग ऐसा है नहीं, सलाह मशवरा करके ही काम होता है, लेकिन इसमें जो डीवीसी का रोल है, डीवीसी का रोल है as a operator he role है। इसमें एक और पहलू है कि आपको अगर ये लेवल चार सौ दस फीट से ज़्यादा होता है यहाँ पंचायत में, तो हमारे इनकैचमेंट एरिया से जो बाहर चला जाएगा। और यहाँ पे भी west bengal साइड में बहुत से गांव हैं जिनकी फसल डूब जाती है, घर में पानी चला जाता है, तो उनको भी डैमेज होता है। तो उन लोग के भी रहता है कि हमारी इधर ज़्यादा लेवल मत बढ़ने दीजिए, डैम की सेफ्टी के हिसाब से भी ज़्यादा लेवल बढ़ने नहीं देना है। और एक इनका इशू है डिसिल्टेशन का।
कांग्रेस के तत्वाधान से
বঞ্চনা করার চেষ্টা করছে, তাদের দু হাজার ছাড়া প্রমাণ করে দেবে যে কোনো প্রধানমন্ত্রী নয়, কোনো Narendra Modi নয়, মানুষ শেষ কথা বলবে। পঞ্চায়েত ক্যাম্পের সামনে আজকে পঞ্চায়েতের যে মুখ্য কার্যালয় রয়েছে।
आनंद सिंह महाशय जी को, जिन्होंने इतने बढ़िया बंगाल।